দর্শক, আজকে চাঁদপুরের কিন্তু কোনো launch নেই, তাহলে চাঁদপুরের যাত্রীরা আজকে যাবে কিভাবে? হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম নতুন আরও একটা ভিডিওতে বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যারা প্রতিনিয়ত লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে দেখতেই পাচ্ছেন যাত্রীর কিন্তু এখন পল্টনে ভালো একটা কিন্তু ভিড় দেখা যাচ্ছে, যেটা গতকালকেও তেমন একটা কিন্তু যাত্রী দেখা যায়নি, যেটা আসলে আজকে বরিশাল ঘাটে দেখা যাচ্ছে। আর সবথেকে বড় একটি ইম্পর্টেন্ট কথা হলো, আপনারা তিন থেকে চার মাস আগেও বা কোরবানি ঈদের আগেও আপনারা কিন্তু রোটেশন পদ্ধতি কিন্তু দেখছিলেন, সেই আপডেট নিয়ে আজকেও হাজির হলাম। এক কথায় কি আর বলবো, আজকে থেকে কিন্তু রোটেশন পদ্ধতি চালু। এখন থেকে দেখতে পাবেন বরিশাল থেকে ঢাকা দুটি launch, হয়তো সাপ্তাহিক দু থেকে দু দু থেকে তিন দিন হয়তো তিনটি launch আপনারা দেখতে পারবেন। আশা করি সময় সাপেক্ষে সে আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে বরিশাল লঞ্চঘাটে আছে পারাবত এগারো এবং কি প্রিন্স আওলাদ দশ launch, দুটি launch আজকে বরিশাল লঞ্চঘাটে আছে। দুটি launch আজকে যাত্রী ভিড়টা অনেক বেশি। আর আজকে তিনশো টাকা করে ডেকের ভাড়া যাচ্ছে রোটেশন পদ্ধতিতে, ভাড়ার তেমন কোনো আপডেট নেই। দেখি আসলে আমি প্রথমেই বলে আসছি কেমন আসলে যাত্রী হয়েছে বেশি। আমরা প্রথমে প্রিন্স আওলাদ দশে যাই। দর্শক, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেয়ে যাবেন বরিশাল লঞ্চঘাটের নতুন নতুন আপডেট। প্রিন্স আওলাদ দশ লঞ্চে প্রবেশ করতেই কেবিনের জন্য যাত্রীরা কিন্তু অলরেডি কিন্তু আসতেছে, এবং কি আরও একটা সিস্টেম, তাদের কিন্তু বুকিং নাম্বার কিন্তু তাদের কাউন্টারের সামনেই কিন্তু দেয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন কেবিন কাউন্টার, এখানে কিন্তু কেবিন বুকিং নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। চলুন ঘুরে দেখে আসি ওই সাইড থেকে কেমন যাত্রী হলো আজকে প্রিন্স আওলাদ দশ লঞ্চে। প্রিন্স আওলাদ দশ লঞ্চে প্রবেশ করেই দেখেন এই সাইডে কিন্তু ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে, একেবারেই ভরে আছে কিন্তু যাত্রীদের। অনেক কিন্তু যাত্রীগুলো প্রিন্স আওলাদ দশ। একটু পিছন সাইডে যাই, পিছন সাইড থেকে একটু ঘুরে আসি।
চলে আসলাম পিছন সাইডে। অনেক যাত্রীদের ঠেলে ঠেলে তারপরে আসতে হলো, কারণ অনেকটাই যাত্রী বেশি। এই যে দেখেন পিছন পর্যন্ত কিন্তু অনেক যাত্রী আছে। আর এই সেটগুলো মাঝখান থেকে তো আসলে কোনো কথাই নেই, মাঝখানে তো সবসময় বরাবর ভালো বেশি পরিমাণে যাত্রী থাকে। দেখি আসলে এই পিরিনচাওলা দশের যেভাবে যাত্রী হয়েছে, ওই সাইডে যে পারাবত আছে সেই পারাবত এগারোতে এত পরিমাণে আসলে যাত্রী আছে কিনা, আশা করি থাকবেন পুরো ভিডিও জুড়ে। দর্শক, আজকে চাঁদপুরের কিন্তু কোনো লঞ্চ নেই, তাহলে চাঁদপুরের যাত্রীরা আজকে যাবে কিভাবে? আজকে চাঁদপুরের যাত্রীরা যাবে এই পারাবত এগারো লঞ্চে। চলুন দেখে আসি বরিশাল ঢাকা বরিশাল নৌরুটের এবং কি বরিশাল চাঁদপুর এই নৌরুটের কেমন যাত্রী আছে। দুটি লঞ্চের যাত্রী একই সাথে যাচ্ছে আজকে পারাবত এগারো লঞ্চে। তেমন একটা চাঁদপুরের যাত্রী কিন্তু আমরা দেখিনি, তারপরও দুটি লঞ্চের মধ্যে আজকে চাঁদপুরের যাত্রীরা আসলে এই পারাবত এগারো লঞ্চেই যাচ্ছে। দেখি আসলে কেমন যাত্রী আছে আজকে বরিশাল থেকে। এই যে দেখতেই পাচ্ছেন দুটি লঞ্চের যাত্রী, আর দুটি লঞ্চে মানে দুটি জায়গার যাত্রী, চাঁদপুরের এবং কি বরিশালের। বলতে গেলে খারাপ না, ভালোই কিন্তু আছে। এবং কি একটু মাঝখানে যায়, এই সাইডে দেখেন কিন্তু ভিড় আছে জায়গা নেওয়ার জন্য। বেশ কিছু সময় আগেও আপনারা দেখছিলেন আমাদের ফেসবুক পেজ থেকে যে তেমন কিন্তু যাত্রী ছিল না এই পারাবত এগারো লঞ্চে, এখন কিন্তু অনেকটাই যাত্রী আছে, ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে। আমরা একটু দ্বিতীয় তলার রিভার সাইডটা যেয়ে দেখি আসলে দ্বিতীয় তলার রিভার, দুঃখিত দ্বিতীয় তলার হ্যাঁ ডেক শ্রেণীতে যেয়ে দেখি যে কেমন যাত্রী আছে দ্বিতীয় তলার ডেক শ্রেণীতে। ও ভালো, অনেকটাই কিন্তু যাত্রী দ্বিতীয় তলার ডেক শ্রেণীতেও কিন্তু আছে অনেকটাই যাত্রী। যাত্রীদের জন্য হাঁটা চলাটা কিন্তু অনেক কষ্ট। পিছন সাইড পর্যন্ত আসলাম একেবারেই, আর পিছন সাইড পর্যন্ত কিন্তু দেখছিলেন যে ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে এই পারাবত এগারো লঞ্চের দ্বিতীয় তলার ডেক শ্রেণীতে।
নটা বেজে দশ মিনিট। আজকে প্রথম দুটি লঞ্চের মধ্যে যাচ্ছে ফার্স্ট ছেড়ে পারাবত এগারো লঞ্চ। দেখতেই পাচ্ছেন যে বেশ ভালোই কিন্তু এই মুহূর্তে দেখতে লাগছে পারাবত এগারো লঞ্চকে। সামনেও কিন্তু অনেক যাত্রী কিন্তু দাঁড়িয়ে আছে। ওই যে লঞ্চে কিন্তু একজন ডিম বিক্রেতা হকার কিন্তু রয়ে গেছে। আসলে ঘাটে এই মুহূর্তে ট্রলারও নেই, আসলে সে যে ট্রলারের মাধ্যমে এই মুহূর্তে ঘাটে প্রবেশ করবে বা ঘাটে আসতে পারবে। এই যে দেখেন এই সাইডে কিন্তু কোনো ট্রলার নেই, এই জায়গাতে কিন্তু অনেক ট্রলার থাকে, আজকে কিন্তু ট্রলার নেই। সে কিন্তু ওই যে একেবারেই সামনে, এই যে সামনে সে কিন্তু দাঁড়িয়ে আছে। এই ট্রলারটি এখন যাবে, তারপরে তাকে আসলে এখন আনা হবে। এই যে এখন এই ট্রলারটি যাচ্ছে তাকে আসলে আনার জন্য। যদি এখন এই ট্রলারটি যদি না যেত আসলে সে কিন্তু আসতে পারতো না, তার কিন্তু ঢাকাতে যাওয়া লাগতো বাধ্যতা হয়ে। পারাবত এগারো লঞ্চ ঘুরে কিন্তু একটা ভালো কিন্তু একটা গতি দিয়ে যাচ্ছে এই মুহূর্তে। আস্তে আস্তে কিন্তু অনেক কিন্তু গতি দিল পারাবত এগারো লঞ্চ। নটা বেজে পনেরো মিনিট, ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে প্রিন্স আওলাদ দশ। এই ট্রলারেও একজন যাত্রী পেল, এই ট্রলারের মাধ্যমে এখন এই লঞ্চে ওঠা হবে।
শেষ সময় যে যাত্রী ছিল একজন, তাকে নিয়ে আসলে যাচ্ছে এখন এই আওলাদ দশ লঞ্চ উঠিয়ে দেওয়ার জন্য।
চারশো পাঁচশো নিচে নেয় না স্যার। আর লঞ্চের মানে দেড়শো না দুইশো বলে। না না না, চারশো টাকা তো লঞ্চে কখনোই হয় না।
আপনি কি বলেন, এই যে আপনি প্রশ্ন চারশো টাকা কিনেছেন, যদি সর্বনিম্ন হয় তাও সাড়ে তিনশো টাকা, যদি একদম বাজারে পানি তো ধরে বাইশশো টাকা, তাও সাড়ে তিনশো টাকা।
দুইশো টাকা না কিনে
দুই হাজার উনিশ সালে না আঠারো সালে দুশো টাকা গেছে।
না না,
উনিশ সালে একবার
গাড়ি চালু হওয়ার পরে দুইশো টাকা ডাইকি উড়াই।
তখন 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 সব লোক ছিল, এখন launch কমাইতেছে। এখন সর্বনিম্ন যদি।